আজ সকাল থেকেই বঙ্গোপসাগরে নতুন করে দানা বাঁধতে শুরু করেছে নিম্নচাপ, যার প্রভাবে চলতি সপ্তাহে ফের একবার ভিজতে চলেছে শহর কলকাতা সহ রাজ্যের একাধিক জেলা। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া এই নিম্নচাপটি আগামী বারো ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে, যার কারণে কখনো বিক্ষিপ্তভাবে বৃষ্টি, আবার কখনো বজ্রপাত সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হওয়ার দাপট লক্ষ্য করা যাবে উপকূলের জেলাগুলি সহ রাজ্যের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিসের পক্ষ থেকে মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কতা। তবে এই পূর্বাভাস অনুযায়ী আজ ও আগামীকাল কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, মৎস্যজীবীদের জন্য কি সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। সাগরে ফের ঘনাচ্ছে নিম্নচাপ, সপ্তাহ অন্তে ফের ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। বারো ঘন্টার মধ্যেই এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। আগামীকাল দুপুরের মধ্যে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূল দিয়ে স্থলভাগে ঢুকতে পারে এই নিম্নচাপটি। সমুদ্র উত্তাল থাকার কারণে উত্তর বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের বাইশ অগস্ট শুক্রবার সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। রাজ্যের প্রায় সব জেলাতেই কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বৃষ্টির সঙ্গে বইতে পারে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস। বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। উইকেন্ডে ভারী বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোম এবং মঙ্গলবার এই দুদিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা বেশি থাকবে উপরের পাঁচ জেলায়। বুধবার থেকে ভারী বৃষ্টি উত্তরবঙ্গে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার এবং শুক্রবারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টি চলবে। শনিবার, রবিবার বৃষ্টিপাতের পরিমাণ এবং ব্যাপকতা কমবে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। মঙ্গল ও বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইবে। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টি শুরু হবে জেলায় জেলায়। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। শুক্রবার পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টি চলবে। শনিবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামে ভারী বৃষ্টি চলতে পারে। রবিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়াতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।